الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقد قال الله تعالى في كتابه العظيم بشأن حبيبه الكريم: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد صلى الله تعالى عليه وسلم. بسم الله الرحمن الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আর একবার দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد بارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله، صلاة وسلاما عليك يا حبيب الله. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وصلى الله تعالى على خير خلقه وأزواجه وذريته وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين. আমিন সুম্মা আমিন বিহাক্কি لا ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, আমরা সকলেই অবগত যে এই স্টেজে দুই রাত্রি পরস্পর জালসার আয়োজন করা হয়েছে। আজকে তার প্রথম রাত্রি উদ্বোধনী শুভ রাত্রি, আগামীকাল তার বিদায় রাত্রি, শেষ রাত্রি, দোয়ার রাত্রি। আর আগামীকালকে তো জানছেন ইন্টারন্যাশনাল বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি আলহাজ তাশিফ রেজা শাহ মাদাজিল্লাহুল আলী খানদানে আলা হযরত কাল আসবেন, তার নুরানি চেহারা আমরা দেখব। আর ইনশাআল্লাহ আমরা দোয়াতে সকলেই শামিল হব। তো আজকে একটা বক্তার হয়ে গেল, আমি এক এক ঘন্টা বলে আজকে আপনাদের বিরক্ত করবো না, কারণ কালকে আবার অনেক রাত আপনাদের জাগতে হবে। কাজে এক এক ঘন্টা বসে থাকবেন আর কথাগুলো দিকে কর্ণপাত করবেন। যে কথা কটা বলবো সেটা আমলের কথা, ইমানের কথা, হাদিস ও কোরআনের কথা। চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাবে যদি কর্ণপাত করে কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুধু শুনেন তাহলে। খালি সুরের দিকে দেখলে হবে না বাবা, কথার দিকে দেখতে হবে। মুআজ্জাজ সামিন, আল্লাহর কালাম কোরআনে পাক থেকে এক মাশহুর ও মারুফ আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, তার বাংলা তর্জমা করে কিছু কথা আলোচনা রাখবো ইনশাআল্লাহুল আজিজ। আমার ভাইয়েরা, আমার মা ও বোনেরা, আরে জিন্দগি বানাল, একটু জোরে বলো সুবহানাল্লাহ। আরে জিন্দগি বানাল কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, জিন্দগি বানাল কে হাম জিন্দগি বানাল কে কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ। একটু সাথে বললে ভালো হয়, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ। কারবালা কে ধরত পার, কারবালা কে ধরত পার, ও হুসাইন কাহাতে থে, কারবালা কে ধরত পার, ও হুসাইন কাহাতে থে, सर को हम कटाते गए, सर को हम कटाते गए, सर को हम कटाते गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, हम जिंदगी बना ले जिंदगी बना ले कहा के या रसूल अल्लाह, कहा के या हबीब अल्लाह। मुनकर नकीर जब हमसे, मुनकर नकीर जब हमसे सवाल पूछेंगे, मुनकर नकीर जब हमसे सवाल पूछेंगे, फौरन जवाब दे देंगे, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, जिंदगी बना ले जिंदगी बना ले कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যিনি বিশ্ব নিয়ন্তা, রুজিদাতা, পালনকর্তা, রক্ষাকর্তা, সেই মহান খোদা তাআলার কোটি কোটি তারিফ ও প্রশংসার পরে দরুদ ও সালাম অবতীর্ণ হোক সর্বশ্রেষ্ঠ পয়গাম্বার, আখেরি পয়গাম্বার, শেষ জমানার শেষ পয়গাম্বার, যিনি মা আমিনা লাল আব্দুল্লাহ দুলাল, শাহনশাহ জি ওয়াকার মদিনা কা তাজদার, মক্কার সরকার, হুজুর আহমদ মুখতার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো বার কোটিবার দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আমরা সকলে বলি একবার আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নাহানু ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। বাদগুজারিশ আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলল, নিশ্চয় আমার নবীর আদর্শই হলো তোমাদের জন্য উত্তম আদর্শ।
আমরা যারা আমার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাবারা সবাই আমরা যদি নবীর তরিকা মোতাবিক চলি, নবীর সিরাতের উপরে চলি, বাবা নবীর জিন্দেগির মতো চলি, তাহলে আমাদের ইহ জগৎ এবং পরজগতে কামিয়াব হবে ইনশাআল্লাহ। নবীর তরিকা মোতাবিক চললে বাবা নবীর আখলাক, নবীর চরিত্র, কোরআন বলছে ইন্নাকা আলা খুলুকিন আযীম, সারা বিশ্ব জগতে আমার নবীর মতো চরিত্রবান আর কেউ ছিল না। একজন হিন্দু পণ্ডিত সেও বয়ান করছে বাবা যে হ্যাঁ, যদি পৃথিবীর বুকে একজন সুপুরুষ ছিল, সুচরিত্রবান ছিল, তিনি হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন পৃথিবীর মধ্যে এক নম্বর মানুষ। কে বলল? একটা হিন্দু পণ্ডিত বয়ান করছে। কিন্তু আমার মুসলমানদের মধ্যে বাবা অনেকে এটা কথা মুখ দিয়ে বেরায় না। কি বলে? বলে যে নবী তো একটা আমাদের মতনই মানুষ ছিল। আচ্ছা, তোর মতো মানুষ, এটা কি নবীর শান বাড়ালি? কোরআন বলছে ওয়ারা ফানা রাখা জিকরাক, নবী গো তোমার মান ও সম্মানকে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান আপনি বাড়াতে পারবেন না, আমি বাড়াতে পারবো না। যেমন বাড়াতে পারবো না, তেমনি আমি নবীর শান কমাতেও পারবো না। আল্লাহর পরে যার শান ও মান, তিনি হলেন আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা, নবীর চরিত্র দেখেই মানুষ এসে নবীর কাছে ঝাঁকের ঝাঁকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা পড়ে নিয়েছে। বেরাদারান ইসলাম সাবেইনে কেরাম, দোস্ত বুজুর্গ, তলোয়ার দিয়ে নয়, লাঠি দিয়ে নয়, শক্তির গরমে নয়, হিম্মত দেখিয়ে নয়, বংশবলির গরম দেখিয়ে নয়, নবী ইসলাম প্রচার করেছে তার চরিত্র দ্বারা, তার আখলাক দ্বারা, তার বুদ্ধির দ্বারা। বেরাদারান ইসলাম সামেইনে কেরাম, ভাইরা আমার বাবারা, এরকম কাফেরেরা অনেকে পরীক্ষা করার জন্য আমার নবীর কাছে এসেছে, পরীক্ষা করার জন্য এসেছে। পরীক্ষায় উত্তীর্ণ যখন হয়ে গেছে তখন তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বেরাদারান ইসলাম সামেইনে কেরাম, হাইরে নবীর ব্যবহার। এই দেখেন বাবা শুনুন, একটা ঘটনা বলবো আপনাদের সামনে, টাইম পার হয়ে যাবে। এই ছেলেটা হলো মাত্র 8 বছরের বাচ্চা। এর নামটা কি? বাবার নামটা কি? এ ছেলেটার নাম হলো হযরতে জায়েদ। আমার মা বোনেরা বুঝতে পারবে, একবারে গটগটে আওয়াজ। ছেলেটার নাম জায়েদ, 8 বছর বয়স। মা যাচ্ছে, ওই ছেলের মা যাচ্ছে তার মায়ের বাড়ি, মানে ছেলেটার নানির বাড়ি বেড়াতে। তো দেখবে নানির বাড়ি গেলেই ছেলেরা পাছা ধরে, মা আমিও যাব, বলে না আমিও যাব মা, তো যাবি তো চল। নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে নানার বাড়িতে পৌঁছালো, খাওয়া দাওয়া করলো, নাস্তা পানি হলো। 8 বছরের ছেলে সমবয়স্ক ছেলেদের সঙ্গে একটু বাইরে খেলতে চলে গেছে। মা ভাবছে যে নানার বাড়ি বেড়াতে এসছে।
একটু খেলাধুলা করছো করুক, যদি কে জানছে বাবা, ছেলে খেলতে গেল, আজও গেল কালও গেল, আর ঘুরবে না। মা কি জানতো ছেলে আমার আর আমি বুকে পাবো না, আজকের মতো আমার বুক খান খালি হয়ে যাবে, এটা কি মা জানতো? জানতো না। আর জানলে হয়তো বা যেতে দিত না রে বাবা। ওইখানে খেলতে খেলতে বাবা একজন চোরা এসে চুরি করে, সবাই থাকলো, ওই 8 বছরের বাচ্চাটাকে চুরি করে নিয়া ওই মক্কা শরীফে একটা মেলা বসতো, বাজার বসতো, এটাকে বলে ও কাজের মেলা। ওই মেলাতে নিয়ে গিয়ে বাবা বেচার জন্য হাজির হইয়াছে। আরে বাচ্চা তো বাচ্চা দূরের কথা, চোরেরা মসজিদের মাইক রাখে না, মসজিদের ঘড়ি রাখে না, মৌলবি মৌলানা মানে না, পীরলি মানে না, বাবা যেখানে সুযোগ পায় ওখানে হাত ভরে দেয়। এরা বাবা জাহান্নাম আর জান্নাত বোঝে না, এরা কবর হাসরের ভয় বাবা তাদের দিলে না। বাবারা আমার মা বোনেরা, ছেলেটার মুখে হাত দিয়ে মুখকে চেপে মায়ের বুকে খালি করে দিয়া ওই বাজারে গিয়ে বাবা বিক্রি করার জন্য উঠেছে। আল্লাহর হুকুম দেখেন বাবা, এবার ওই ছেলেটাকে কেনার জন্য বাবা অনেকে আছে, কিন্তু অনেকে তো পাবে না। একটা ছেলে বাবা, ওই লোকটা হেকিম বিন হেজাম রাদিয়াল্লাহু তাআলা, এই লোকটা চিন্তা করলো আমার একটা ফুফু আছে নাম করা ব্যক্তি, ওই মায়ের নাম হলো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা না, বিশাল বড় লোক, বড় লোক ব্যক্তি হযরত খাদিজা। মনে করলো এই ছেলেটাকে কিনে নিয়ে গিয়া আমার খাদিজার ফুফুর বাড়িতে যদি দিয়ে দে, আমার ফুফুর চাকর বাকর দরকার আছে, গোলামের দরকার আছে, ওইখানে এসে গোলামি করবে, খাওয়া দাওয়া করবে, বড় হবে। জিজ্ঞাসা করলে, ভাই এ 8 বছরের ছেলে বাজারে বিক্রি করতে এসো, দাম কত লাগবে বলো দাম? বলে 400 দিরহাম দাম লাগবে। আরে টাকা তো ডোম চামারের ঘরে আছে রে, মনে করে 400 টাকা দিয়া এ ছেলেটাকে ক্রয় করে যদি আমার ফোফর বাড়িতে পৌঁছে দে, আমার ফোফর মনটা জয় হবে, এ ফোফর মনটা খুশি হবে। কিন্তু বাবার ওই ছেলেটার কপালে আমার আল্লাহ জান্নাত লিখে রেখেছে। দেখলেন বাবা, ওই ছেলেটা জান্নাতি, জান্নাতি। ওর মার কাছে থাকলে জান্নাতি হতো না, ওর বাবার কাছে থাকলে জান্নাতি হতো না, ওর বাবা চাচার কাছে থাকলে, নিজের দেশে থাকলে জান্নাতি হইতো না। আল্লাহ যে লিখে রেখেছে রে বাবা কপালে, এইটা রদ হইবে না। ওকে 400 টাকায় কিনে এনে মা খাদিজার কাছে পৌঁছালো।
মা খাদিজা হলো ছেলের ফুফু, যে কিনে আনলো, ফুফু গো সস্তাতে একটা ভালো ছেলে পেয়েছে, তোমার গোলামি করবে, তুমি রেখে দাও। মা খাদিজা বাড়িতে রেখে দিল 8 বছরের ছেলেটা। বাবা এবার 8 বছরই তো থাকবে, 9 হলো 10 হলো 11 12, এইভাবে বড় হয়ে যায়। এদিকে যখন ছেলেটার বয়সও বাড়ে, মা খাদিজার বয়সটাও বাড়ে। এই বাড়তে বাড়তে বাবা যখন মা খাদিজার বয়স 40 বছর হয়ে গেল, আর আমার বিশ্ব নবী মুস্তাফার সাথে বাবা বিয়ে হয়ে গেল। কি করে জান্নাতি হলো দেখে, মা খাদিজার কাছে যে জান্নাতি হলো না। এবার মা খাদিজার যখন আমার নবীর সঙ্গে বিয়ে হয়ে গেল, আর বিয়ে হওয়ার পরে মা খাদিজার টাকা পয়সা মালধন চাকর নৌকার গোলাম যা কিছু ছিল আমার নবীর পদতলে বাবা সঁপে দিয়েছিল। আপনার জীবনীতে শুনেছেন। এ ছেলেকে আমার নবীর গোলামি করতে দিয়ে দিল। এটা হলো আমার স্বামী দয়ার নবী মোস্তাফা। এবার ওই নবীর গোলামি করতে আরম্ভ করলো বাবারে। নবী যখন নামাজ পড়তে যায় অজুর পানি আগিয়ে দেয়। বাবা যখন কোথাও বের হয় নবীর জুতা মোবারক গোলা সোজা করে দেয়, নবীর আশা মোবারক ধরিয়ে দেয়। নবীর সাথে সাথে বাবা নামাজ আরম্ভ করে দিয়েছে, নামাজ আরম্ভ করেছে। আমার নবী মোস্তাফার আখলাক দেখে ওই ছেলে বলে, নবী গো আপনি নামাজ পড়ছেন, আমিও নামাজ পড়ব, আমিও দিনের কাজ করব। বাবা এই যে আপনাদের মৌলানা বলল, নামাজ রোজা সবার জন্য নয় রে বাবা, রোজা সবার জন্য নাই। কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এক মাস শ্যাম সাধনা করলে কি বাবা করেছেন তো? এক মাস রোজা রেখেছে, তারাবির নামাজ পড়েছে, তারপর আজকে জান্নাতের বাগিচায় বসে আছেন। কি আপনারা ভাগ্যবান। তো বাবা রে, রোজা হলো ইমানদারের জন্য। আর মৌলানা পড়ল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আর দরুদ হইল ইমানদারের জন্য, জান্নাত হইল বাবা জান্নাত ইমানদারের জন্য, নামাজ হলো ইমানদারের জন্য। কালেমা না পড়লে তো নামাজ পড়ে দরকার হবে না, রোজা রাখা দরকার হবে না। ওই ছেলেটা নবীর পিছনে পিছনে বেড়ায়, নবীর কাছে কালেমা পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কেমন করে জান্নাতি হচ্ছেন দেখেন বাবা। এবার কালেমা যখন পড়ে নিয়েছে, এবার ওযু করবে কেমন করে, নামাজ পড়বে কেমন করে। আমার নবী যখন ওযু করে বাবা, ও ফলো করে কোন দিকে কেমন করে পানি গড়াচ্ছে, নাকে পানি কভার দিচ্ছে।
কেমন করে মাথা মাসা করছে ইত্যাদি দেখে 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 বাবা অনেক কিছু শেখা যায়। বাবা ও ভাইরা, পড়ার থেকে শুনে বেশি মুখস্থ হয়ে যায়। অন্ধ ছেলেরা হাফেজ হয়, শুনে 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 মুখস্থ করে নাই। এই ছেলেরা নবীর আখলাক দেখে, নবীর চরিত্র দেখে, নবীর কাজ দেখে দেখে বাবা সম্পন্ন শিখে ফেলেছে। বাবা জামাতের সঙ্গে নবীর সঙ্গে নামাজও পড়তে আরম্ভ করে দিয়েছে। কিন্তু একটা দুঃখের কথা হলো বাবা, এই ছেলে তো নবীকে বেশ দুনিয়ার সবকিছু ভুলে গেছে, মা ভুলে গেছে, বাবা ভুলে গেছে, দেশগঞ্জ শহর ভুলে গেছে, নানির বাড়িতে গিয়ে হারিয়ে গিয়া আমি নবীর বাড়িতে আছি এসব ভুলে গেছে। কেন ভুলেছে? একমাত্র নবীর চেহারার দিকে তাকায়া, আমার নবী মুস্তাফার আখলাক দেখে, নবীর ব্যবহার দেখে বাবারে বাপের কথা ভুলে গেছে। তাই তো নবীজি হযরত যায়েদকে পালিত পুত্র নিজের বেটার মতো ভালোবাসত রে বাবা। বাবা হারা ছেলে, হারিয়ে যাওয়া ছেলে, মা হারা ছেলে, বাবা হারা ছেলে, এমন ভালোবাসা নবী দেখায় যেন তার মায়ের কথা না মনে পড়ে, বাবার কথা যেন মনে না পড়ে, নামাজ কাজা করে দেয়, চোখ দিয়ে পানি ঝরিয়ে দেয়, সব সবাই নবীর দিকে ফলো করে বাবা থাকে। এই করে যাকে নবী যখন কাবা ঘরে যায়, মাকামা ইব্রাহিমা মুসাল্লা, আগের বক্তা বলল রে ও হাজী সাহেবেরা, এবার হজে যাওয়ার পরে ওই মাকামা ইব্রাহিমা মুসাল্লা যেখান করে হাজীদেরকে দুই রাকাত নামাজ পড়া হলো ওয়াজিব। এইখানে দুই রেখাত নামাজ পড়া হলো ওয়াজিব। সাতটা চক্কর দিয়ে আসার পরে ওইখান করে বাবার নামাজ দুই রেখাত হাজী সাহেবেরা পড়ে, আল্লাহর কাছে দোয়া রাখে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দোয়াখানা কবুল করে নেয়। যাই বলে চোখের পানি ফেলায় নিজের গুনার জন্য আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ তাআলা কবুল করে নেয়। আমার নবী বলেছে, রে আমার উম্মতেরা, তোরা যদি আরাফার ময়দানে পৌঁছাতে পারে তবেই তোদের হজ আল্লাহ কবুল করে নেবে। কারণ হলো ওইখান করে আদমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিল, আর তোরা হলি আদমের সন্তান। কথা ঠিক কিনে বাবা? আদমে তোরা হলি সন্তান। ওইখানে চোখের পানি ফেলায় তোর বাপ কেঁদেছে, তোরাও কাঁদ, আল্লাহ তোদের দোয়াখানা মঞ্জুর করে নেবে, কবুল করে নেবে। হ্যাঁ ভাইরা, ওই ছেলেটা নবীর সাথে সাথে ঘুরি। একদিন আমার নবী কাবা ঘরে যাচ্ছে। এখন যেমন কাবা চকচক করছে, হ্যাঁ, বারান মসজিদে হেরেম যেটা তার বারান্দা সব মার্বেল করা হয়েছে। আশ্চর্য ব্যাপার হলো এটা, বাহিরের বাবা টালিতে পা রাখা যায় না, কিন্তু যতই রোদ পড়ুক না কেন 60-65 ডিগ্রিতে যদি রোদের তাপ পড়ে যায়, ওই কাবার বারান্দায় পা পড়বে না। জোরে বলো সুবহানাল্লাহ, পা পড়বে না রে বাবা। ওইখানে মানুষ দাঁড়িয়ে নামাজ পড়ছে, তপ করছে, জপ করছে, দুনিয়ার খেয়াল থাকে না। একটা কথা বলি আপনাকে, একটা ছোট্ট বাজার যদি বসে যায়, একটা মেলা যদি বসে যায়, একটা অনুসন্ধান অফিস বসে যায়, আরে এই আমাদের পাথর চাপড়ি যদি যান, আজমির শরীফ যান, হ্যাঁ, বা আপনি পান্ডুয়া শরীফে যান বা সাদুল্লাপুরে যান, দেখবেন সেখান করে অনেক কুকর্ম হয়, অন্যায় হয়, চুরি হয়। মায়েকে বলে পকেট মার হইতে সাবধান, এসব বলে বাচ্চা হারিয়ে। আশ্চর্য ব্যাপার, এই মক্কায় এমন একটা জায়গা, আরে পাথর চাপড়িতে হয়তো 2 লাখ লোক হয়, পান্ডুয়াতে হয়তো 1000, 2000, 5000 হয়, আর কাবা শরীফে 40 লক্ষ মানুষ, 40 লক্ষ মানুষ কাবা ঘর করছে। আমার মায়েরা রয়েছে, হাজী বিবিরা রয়েছে, হাজী সাহেবেরা রয়েছে। আল্লাহর কসম, ওইখানে কোনোদিন পকেট মারি হয় না, অনুসন্ধান অফিস থেকে মায়েকে এলান করে না। অনেক লোকজন হয়েছে, তোমরা পকেটটা সাবধান করবে। কেউ বলে না, জানে ওইখানে চুরি করা যায় না, ওইখানে অন্যায় করা যায় না। দুনিয়াতে অন্যায় করে করে এসেছি, অন্যায় মোচন করার জন্য আল্লাহ তোমার ঘরে কাবা ঘরে এসেছি, ওইখানে মানুষ কেউ অন্যায় করবে না, পাপের কাজ করবে না রে বাবা। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, বাবা তাই বলছিলাম বাবা, আমার নবী বলছেন যাই রে, আমি একটু কাবা শরীফ তপ করতে যাব। হ্যাঁ, যায়েদ ছেলেরা যেমন বাপের পিছে ধরে, আব্বা গামিয়ে যাব। হযরতে জায়েদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সাথে ভাতে সব সমাজ জন্য আমি কাবা ঘর তপ করতে যাবেন নবী গো। হুজুর কাবা শরীফ তপ করলে কেমন নেকি হয়? জায়েদকে বলছো নবী, জায়েদ রে, কাবা শরীফের নেকি তুই শুনবে বেটা, আয় আমার কাছখানায় বুকখানায় রে, তোর বাবা হারা মা হারা সন্তান, তুই আমাকে বাবার মতো জানবি রে, আমাকে মায়ের মতো জানবি রে। এ জায়েদ কান করে শুনে নে, এই কাবা ঘরে একটা যদি কেউ নেকির কাজ করতে পারে, আমার আল্লাহ তাকে 1 লক্ষ নেকি দিয়ে দেয়। একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাই নাকি হুজুর একটা নেকি করে 1 লাখ নেকি হয়? বলল হ্যাঁ। আচ্ছা হুজুর, কেউ যদি এক রাকাত নামাজ পড়ে নেয় তো কি হয়? বলে এক রাকাত নামাজ যদি কাবার চত্বরে কেউ আদায় করে নেয়, 1 লক্ষ রাকাতের নেকি আল্লাহ তারে দেয়। সুবহানাল্লাহ। ছেলে বলল, জায়েদ বলল, হুজুর নবী গো, এতই যখন নেকি, এক রাকাত পড়ে যদি এক রাকাত নেকি পাওয়া যায়, একটা নেকি করে যদি 1 লক্ষ নেকি হয়ে যায়, হুজুর আমার জানার বিষয় আছে, যদি কেউ একটা গুনাহ করে দেয় তাহলে কি হয়? আমার নবী বলে আমি আছি না রে জায়েদ, শুনে রাখ, জেনে রাখ, একটা যদি গুনাহ করে দেয় 1 লক্ষ গুনাহ হয়ে যায়। এমন হইল এই কাবার চত্বর, কাবা শরীফের। তাই না হুজুর? বললে হ্যাঁ হুজুর আমিও যাব, আপনার সঙ্গে যাব, একটু নেকির কাজে যাব। এই কারণে মাকে ভুলে আছে, বাপকে ভুলে আছে, চাচাকে ভুলে আছে, নিজের দেশ শহরগঞ্জকে ভুলে আছে। হুজুর গো আপনার সঙ্গে গিয়ে একটু কাবা শরীফে কাঁদবো, একটু কাবার চত্বরে গিয়ে দু রাকাত নামাজ আদায় করব।